রুটিন অভিযান চালিয়ে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস থেকে পাঁচশো সাতান্ন বোতল নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার করল রেল পুলিশ। জানা গেছে, আরপিএফ এর এক অভিযানকারী দল বুধবার রাতে বদরপুর থেকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে তল্লাশি অভিযান শুরু করে। এক্সপ্রেস ট্রেনটি রাত সাড়ে নটা নাগাদ ধর্মনগর স্টেশনে এসে পৌঁছায়। এ সময় ট্রেনের G S two four seven two zero six নম্বরের কোচ থেকে মোট পাঁচশো সাতান্ন বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করে রেল পুলিশের অভিযানকারী দলটি। বুধবার রাতে ধর্মনগর রেল স্টেশনে আরপিএফ এর সাব ইন্সপেক্টর বিষ্ণুপদ দাস এই সংবাদ জানান। তিনি জানান, ডিএসপির নির্দেশে স্পেশাল ট্রেন তল্লাশি চলছে। এ তল্লাশি অভিযানে সংশ্লিষ্ট কোচ থেকে নেশাদ্রব্যগুলি উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত নেশা সামগ্রীগুলির আবগারি দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। এ ধরনের অভিযান আগামী দিনেও চলবে বলে জানান তিনি।
আমাদের আইজি সাহেবের, ডিএসসি স্যারের আদেশে আমাদের স্পেশাল ট্রেন স্কটিং চলছে, checking contraband, train escorting, A C P এগুলির জন্য। তো আজকে ট্রেন স্কট পার্টি বদরপুর থেকে আসার সময় ত্রিপুরা সুন্দরীতে পরিমাণ পাঁচশো সাতান্ন গ্রাম কফ সিরাপ ধরেছে, আমাদের হ্যান্ডওভার করেছে। আমরা এটা সিজ করে এবং ইয়েতে এক্সাইজ ডিপার্টমেন্টকে হ্যান্ডওভার করবো। এরকম অপারেশন আমাদের কন্টিনিউ চলতে থাকবে।
ধন্যবাদ। কাউকে কি আটক করতে পেরেছেন?
আনক্লেম ধরা পড়েছে।
এদিকে এই ঘটনায় রেল পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। রেল পুলিশের অনুমান, এই কফ সিরাপগুলি আগরতলার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনা তদন্ত শুরু করেছে rail police. Bureau report, R E news.